ভালো আছেন দিদি? রে ভালো আছা? খুব ভালো। হ্যাঁ, তো যাই হোক, এই যে বরকাবন থেকে আইলাম, আইলাম বোনের বাড়ি, বড় বোন লাকি দি, সবাই তো চিনেন। তে আমার এক দাদাই বিদেশে থাকে, ওই যে বলছিলাম কিছু টাকা দিছিল, তো ওটার ভাগাভাগির মধ্যে দিদির জন্য দিছিল দুই হাজার টাকা। মানে এই টাকাটা দিদির হাতে দিয়ে বেড়াইছি। উনি বিদেশে থাকে বুঝছেন, আমার সবারই টাকা দিছে, মানে আপনারও এই যে ধরেন দুই হাজার, এই যে।
ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর দাদা কোনোদিন যদি আসেন বাংলাদেশে তো বেড়ায় যান, দেখে যান গরিব বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, কেশবপুর জানি, হ্যাঁ ঘুরে যায়। হুম, একটা ছবি নিই। এখন থাকবো না, যাইস নি। হ্যাঁ, কান্দিস না, কান্দিস না, জায়গা কান মানছে। হ, আইছিলাম ওই যে একটু দেখবার নিগা। নমস্কার মা সকলটা, ভালো আছেন সবাই? আশা করি ভালো আছেন। গান পরে গা, গান পরে গা। এই যে এই হরিণ ধরা, কলমাকান্দা, কেশবপুর, উঠে দিছি রে। আমি আইছি তো খারো, নানান জায়গায় ঘুরে টুরে আইলাম। হ্যাঁ, তো জানেনি কোনো কাজেই গেছি। এই যে দাদাই টাকা পাঠাইছেন, এক দাদাই ওই লাকি দিদির নিগা, হেনে গেছিলাম কেশবপুর। এদিকে হরিণ ধরা যায় না অনেকদিন ধরে, ওটাও কাজ করে আইলাম। এখানে যাইছি বাড়ি, হঠাৎ করে আমার মার নিগা খুব পরাণ পড়তাছে, মানে আমার হাসুরির নিগা। এই জগৎ হয়ে গেছি তো, এই যে এখানে দেখছেন কি মনে হচ্ছে, বাড়িতে উঠি নাই অন্য, মানে বাড়িতে উঠমু। হ্যাঁ, তে এখন আমাকে মার প্রতিক্রিয়া একটু দেখি, এতদিন পরে আইতাছি। মা কথা কষ্ট কইছে, কথা কইস না, কথা কইস না। মা কো
আমরা তো রাগ করতে আছি।
কত ডাক পারি চিল্লাইতেছি।
হ্যাঁ আমরা করতে হ্যাঁ ভালোই আছে, কেমন আছে?
কেমন আছেন? কেমন আছে?
আমরা তো হালাইতে গেছে গিয়ে, আমরা কেমন কেমন আছি তা।
মানে আপনার মেয়ের বাড়ি যাওয়ার লাগে, মানে একজন টাকা দিছে, ওই যে দুই হাজার টাকা দিয়েছি।
হুম হুম
তারপরে কেশবপুর, তারপরে হরিন্দরা, আপনার বিয়াই মশাই তাই মশাই হেরা খালি কইতাছে বিনয় বাবাজি একটা দিন ঘুরান দেয়া যাও।
হুম হুম
আমি ঘুরে টুরে আইলাম। বউ কো
কলমান্দা গেছে, কলমান্দা গেছে
কনে এনে শুনেন, এই যে শুনেন,
কল।
এতদিন পরে আইছি, বউ রয়েছে ফাঁকে, এটা চলবো না। এনে শুনেন শুনেন, এই যে দর দেয়, এই যে শুনে শুনে, এ না হেনে না, এই আমি পাউডার দেন একটু ভক্তি দেন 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 দেন, কারণ আছে।
হ্যাঁ আমরা কয় না গো আচ্ছা, ভক্তি লাগবে না, ভক্তি লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ রে,
ও মা গো, তুই হরাইছিস তো কিছু আনছুই না খাওয়ানি।
শুনেন এই মা, সত্যি গো, এই হঠাৎ করে মেলা দিন পর পরান পড়লো, ঘটনা কি?
হ্যাঁ
এই গেছি না আজকে সাত দিন ধরে বাইরে না, কয়দিন? ছয় দিন।
কিবারে গেছো? আমি তো দেখছি না যে তুমি গেছো আয়া বাড়িতে আয়া।
গতকালের আগের দিন, তার আগের দিন, চার পাঁচ দিন মনে হয়, তাই না?
হ্যাঁ এরকমই। হ্যাঁ আরে খাও ঘটনা।
মানে কালকে বড় মু মানে সনেটরে কইলাম যে আজকে জায়গা মানে পরান পর আনছে, কয় না না আজকে দিন থেকে যাও।
হুম হুম
এদিকে মামা পাঠা পাঠার মাংস আনছে।
হুম
আমি পাঠার মাংস আমি তো এমনিও খাই না, পরে আনছে মুরগ। আমি তাহলে আগে মার লগে দেখা করে আই গে। আজকে সপ্তাহ ধরে বাড়ির বাইরে। বউ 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 কো
বউ কল মান্দা, কল মান্দা গেছে গা,
হ্যাঁ
এ ফ্যাঙ্কার হ্যাঁ ঘন্টা নিয়েছে সবসময়।
কে কে নিকে
খাওয়ার আনতে গেছে।
ফ্যাঙ্কা আনবো, বরণ বিয়ার যাবো,
কি এর কাপড়?
প্রিয়াঙ্কার বিয়া লাগছে, বিয়ার শাড়ি আনতে গেছে।
খাবার আনবো। আর আমরা আখিও তো অনেক এসে বুড়ে যাইব, খাবার লাগতো না।
হ্যাঁ
আমার বাপ গেলে তো শাড়ি আনবো,
কার নিকে?
কেসে বুড়ি গেলে দিব।
ওই যে দীপুর যে বিয়া ঠিক হয়েছে, মানে শাড়ি দেওয়া লাগবো, তারপরে বরুন্দা যাবো কারা?
বরণ যাবো তো ইয়ে ফ্যাঙ্কা তো তার ইয়ে মামার তো বাইরে।
প্রিয়াঙ্কারা প্রিয়াঙ্কার মামা তো বাইরের বিয়া লাগছে,
মামা তো ভাইয়ের।
হ্যাঁ শাড়ি আনতে গেছে আর বিয়ার যাইব।
আর শাড়ি আনতে গেছে, আর শাড়ি আনবো।
আর সাইড টানবো
তারা মাঝে যাইব দুইজন।
এখন এইদিকে আবার ওই যে সেদিনকে এক পিচ্ছি গান গেল না, ওই যে চলো চলো আমরা সিলেট চলে যাই পিচ্ছি, এই ঢাকার মানিক দা আছে না, উনি এক হাজার টাকা পাঠাইছে, যে কোনোভাবে হোক তুমি তারে পাঠিয়ে দাও।
হুম
মানে হ্যাঁ হ্যাঁ টাকাটা দেওয়ার নাকি, মানে এনে কইলাম যে ঘুরা চুরা ব্যাগ কাম আবার করে আহি। এদিকে আলমাস ভাই ফোন দিতেছে, ভাই আমার ঘরে উঠাইবেন না। তাহলে উঠাম রে ভাই উঠামু, রাজমিস্ত্রি আজকে বাড়িতে যায় ধরে লো আহি। পরে যে রাজন দেওয়ান ঠিক করলাম বাড়ি যায়, কালকে সকালে যাবো ওরা কাজে।
তো না হ্যাঁ যে মুরগ মারছ না এটা খাইবা কোন সময় গিয়া?
এখনে ঝামেলায় ফালাইছে, মামাই কইতাছে তোমার আহন লাগবই।
তা আমার কথা তাকে খাই আইলা না রে।
হ্যাঁ থাকমু পরান পড়বানছে হেল লিগে হনে আমি থাকো, অনেক টান পড়ছে এই রাত্রে
মাল্লা গেটান হসে দে আইছে
হ্যাঁ টান লাগে, টান হচ্ছে তো খাইয়া খাইয়া
দিকে আই কি করমু। দেন আর একবার একটু ভক্তি হই, তাই টানটা একটু কমবানি দেন। হাই হাই রে,
টান টানতে পারবো।
কিস্তা আনলা না তখন এর
সেদিন আমি বিশ্রা তোমার আমি বিশ্রাইছি
ধরেন ব্যাগ ধরেন।
কিস্তা আনছে না,
বিশ্রাইছি খাইলাম না। আচ্ছা মা না খাইয়া নাই রে ভাই এই ব্যাগে গেল গা।
দানের কাছে বিশ দানান বইতে হয়ে গেছে গা।
এখন বাবার আসে বিছন খেয়াল আইছে, ওখানে বাবা মন খারাপ হয়েছে।
আমি আসলাম এই এই দিন তুমি গেছো যেদিন আমি টিহা নিতে আসলাম কইছো না।
সেদিনকে ওই যে কইলেন টাকা নিয়ে গেছিলেন না, মানে বাবা হলো বিছন আনা লাগবো।
হুম
পরে বাবার লই আমি মোটর সাইকেল না বিছন কিনে দিয়ে তারপরে গেছি হরিণধরা। হ্যাঁ মা হ্যাঁ নিপার কাছে বিচার দেয়, আই একটু বেতে হ্যাঁ ঘুরা টুরা কন দে দৌড় দিয়া কনে আপনি নিপার কাছে কইছেন।
নিপা খাইল কইছে আপনার লাগিন বলে ফরান খাপ ইয়াত আছে।
হ্যাঁ
কান হচ্ছে
হুম
আজকে তো গেছে গেল
তা আখিরে কইবেন না যে বিনয় আজকে থাক
হুম তুমি কইছ না আমারে?
জানি কম বেড়ে গেছে ওগুলি লাগা হয়েছে না তো
না না করবে নাই
ও তো বেড়ে গেছে। আমার লাগে তো খাওয়া আনছে না, তুমি তো খান তাই নাকি।
অনেক শুনি তখন কি হলো একবার যাইবা কলমান্দা,
কনে অনেক কলমা কান্দা যাম, ওই যে ওর টাকাটা পিচ্ছির টাকাটা পাঠিয়ে দিয়ে তারা আবার কলমা কান্দা যামু, আলমাজ ভাইয়ের বাড়ি যামু। আজকে বহুত কাম। আসলে আমার মতো মেশের আত্মে বাড়ি খাওয়া ঠিক না, ঠিক না, এই কারণে কত
তাইলে হ্যাঁ নখা যাইবা খাইবা তা খাই এখন বিহালাই তাহলে খাই সামনের দিন খাম হতা না সামনের দিন ইয়ে দেবি।
কনে বেচারা শীতের দিন সেই যে বেরি বাদে কম কম্বল দেয় না, ওই যে মাটি বান্ধে যে কম্বল দিয়ে, সেই কম্বল গায়ে দিয়ে সালাদা হয়ে হইয়া থাকে এই মেশের বেতে, এগুলাকে মানায়। হ্যাঁ
তাইলে আরো দুদিন আগে হলা না রে।
অনেক যে রাজমিস্ত্রি নাই, রাজমিস্ত্রি হ্যাঁ হ্যাঁ কয় ভাই আমি আজকে যেতেছি, দুনিয়ার মিশা কথা, এক কথা কইলেই খালি মিশা কথা, আজকে না কালকে আজকে পরে বাইরতে যাই হ্যাঁ ধরছি হাতে ভাই ভাই তুই আমার কাজটা করে দেন।
তো
ওর কাম রয়েছে, সুভাষ গো কাম রয়েছে।
ওই শীতের দিন না
আর তার মধ্যে শীতের দিন মেশের বেতে বাইরে হন থাকুন যায়।
তো ঠিক। এরপরে কেশবপুরে বিয়ে কোন দিবা?
কি এর বিয়ে, আর বিয়ে মেয়ে বন্ধ, কি এর বিয়ে খাওয়া, তারপর কেশবপুর কি এর বিয়ে খাওয়া, আমার কাম শেষ, তারপরে বিয়ে খাওয়া অন্য কিছু। হ্যাঁ
তুমি তুমি কইছ যে
আসে আমার লিয়ে বুঝছো, তুমি তো কইছে তো আবার দেয়, আমি তো বলছি।
হ্যাঁ আন্দাজে কথা কইবেন না কিন্তু, আইসি মায়ারটা নেই, এখন যদি রাগ উঠান তাহলে তো বাজাল।
হুম
এই ওকে যা, ওকে যা, পরে ওকে যা। মুখের সামনে থেকে হাত সরান, একটা কথা কমু।
না, আমি সরাইতাম না।
হেদিনকে হেদিনকে না না হেদিনকে দৌড়াদৌড়ি করে আইছি, বাবার বিছন পালাইছে, আসে খেয়াল আইছি, হেডা হনে আমি দিছি, আমার আপনি তিন হাজার টাকা দেন।
টেহা দিতে সময় কি আমার কইয়া দিছ? হুম, তো তোমার বাহের মন তুমি টেহা দিয়ে তোমার বাহের মন মন জয় করছো তো আমি
এখন কি কইব জানেন? এখন কইব আমার নিগা মায়ারটা নিয়ে আইছ, মায়ারটা নিয়ে আইছ, হ্যাঁ টেহারটা নিয়ে আইছ।
এটাই কইব
তো ঠিক ঠিক আছে,
দেখছেন কোন দিকে যামু
না, যাও না, রাস্তা নাই।
রাস্তা আস্তে। এখন টেহা চাইতাছি, কয় তোমার বাপের দিছ, তোমার বাপের কাছে নেওগা। জর্দার কয়টার মধ্যে টেহা আপনি দেন,
যত
চেক করলে বেড়াইবো না।
নৌকা
দেখছেন? তাহলে কিন্তু বিচার আর বাবার সামনে হইব।
হইল। ওরে তোমার বেশি কইতে হইতে পারে কিতা কইবা যাও বেটা, তুমি তুমি আমার চেহারা দিবা, তো চেহারা দিস তার এটা কোন যেতে দেওয়া দিছ?
ইয়া দেখছেন কি কইল?
এই তো হতো না, জামাই দিছে এই তো হতো রে,
হরে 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 কিতা কইবা
হ্যাঁ
আমার নাই রে বাবা, দিতাছি ঘরে।
মা, শ্বশুরের মন খালাতে সময় চেহারা মন জয় করছে।
এই সময় তো নাই শ্বশুরা তো জামাই এনে দিছে,
এটা তো প্রমাণ লাগবো যে শ্বশুর
নাই এনে দিছে যে কোনো করে একবার দেন লাগবো।
শ্বশুর যদি মনে করেন যদি জামাই জামাই দিছে তার আমি তো ভালোই হয়েছে।
শ্বশুর তো এইটা এইটা মনে হতো রে, আমার তো নাই না, আমার ক্ষতিটা হয়েছে।
হুম হুম,
অন জামাই জামাই দয় হয়ে দিছে, জামাই জামাই দেন লাগবো।
এটা তারা শ্বশুর জামাই জানে, এটা তারা আমি জানি না, আমি তো স্বপ্ন জানি না, আমার বিশ্বাস না কেউ ওহন প্রমাণ ধরে।
দেখছেন
তো এই সময় তো চেহারা দিয়ে শ্বশুর এত যে হাসুরি আমি সামনে আনি কে কে
দেখছেন
আমি চাইছিলাম কবদি নাই বিষ দেনা নাঙ্গা
নাই এই দিন মানে দিচ্ছে
এই বেলায় দিন আমি চাইছি, এই দিন হ্যাঁ বিষ দেনা গেছে।
টেহা তো নাই হুম,
কিস্তি লাগে, কিস্তি লাগে বুধবারে, বুধবারে তো বাজারে গেছে
তোমার হ্যাঁ বলে দিয়ে গেছে।
বিনয়,
দেন তিন হাজার টাকা দেন,
হ্যাঁ আনতে গেছে।
তিন হাজার টাকা দেন।
দেখছেন ভালোবাসা টেহার জোরে কন্দা ফলায়। আমি এলাম মায়ার টানে, মানে তিন হাজার টাকা চাইছি, আর কয় টেহার নিয়ে গাইছ।
এটা হলো ভিডিও খবর।
মানে মানে ভিডিও করলো, ভিডিও করলো, সব খালি ভিডিও হয় না। আমার সামনে পিছে সব জায়গায় ক্যামেরা লাগানো, কি হয় না হয় সবই তো মেশে দেখে নাকি।
কেন আব্বার পাকে তো তুলো গলা জানে। গান্ধী দেহলা বালা আছেন গান্ধী
তো এই গানটি মোবাইলে দিয়ে আছে তো।
শুনছিলা?
হ্যাঁ কে রাখো ভাই আপনি বাড়ি কোনো
জয়নগর
কে লেগাইছেন?
ফোন করি লাগবে লাগবে লাগবে
ওই কারা আইছে দেখেন,
লাগবে গো কুত্তা দিলে
হ্যাঁ
ভালা ভালো আছো
না কাকা মধ্যে তো না একটা বালাই আমরা তো আছেন বালাই।
ভালো দশ দশ দেখা না
দেন হ্যাঁ গো, দেন হ্যাঁ রে। আপনি ছেলেমেলে কয়জন?
তিন সেরা একজন
তিন ছাড়া থাকতে কেউ ভিক্ষা করে?
আর বেড়া গ্যাস গা দুটা আলাদা আর এক সেরা মাদ্রাস পড়ে আর তিন মায়া বেঁধে।
হ্যাঁ শালা তিন চারা।
তিন মেয়ে আপনি দিয়েছেন বিয়া, পোলারা দেখেন আপনি রে, তেমন পোলা জন্ম দিছেন কে?
এইটা করলে কি করবো?
হুম
যেমন মার করতে পারবে কি ধানে বাদ দিব না দিত না তো তোমার ইয়ে লাগে, তো মাটা কিছু ভালো লাগে সে ওইটা করতে হতো।
থাকলে সমস্যা, না থাকলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এটা কেউ জানে একটা মানুষের ঘরে বাল বাচ্চা হইলে কত বড় সাহরি হয় আর কত হয় বাদ কত সুখ দেখায়, এটা তো আল্লাহর তরফ থেকে ওরে বাবা।
হ্যাঁ তিনটে ছেলে কইয়া অনেক বিক্রি রকম লাগতেছে।
আল্লাহ ফান খাওয়াই বানাচ্ছে আল্লাহর তরফ।
হ্যাঁ মা, মা যে হ্যাঁ কিছু দেন, আর যে পান সুপারি দেন রে। কত কইতে কইতে ছয় দিন পর বাড়ি আইছি, চারটা রানবার কইলাম। মা মা ও মা, কি রান্ধেন কি?
হ্যাঁ হ্যাঁ এই তো ছোট মাছ।
হ্যাঁ একটু দেখান দেখান জামাই না কি করছেন।
ওই তো ওই ওই জামাই লাগে না খারাপ করি তার জামাই তো ঘোরা গাড়িতে।
এই মূলার ডাঙ্গা দিয়া,
হুম দুইটা বেগুন আছে না
মূলার ডাঙ্গা আর কি। হ্যাঁ মা, ও মা, মেয়ে কয় বিনর হাসির নগে কি খারাপ ব্যবহার করে, মনে খুব কষ্ট লাগে, মুরব্বী মানুষ, তাকে নগে কেমনে করন চলে।
পুঁইশাকের ডোগা। হুম হুম
আচ্ছা মা, আমি কি মন থেকে কোনো কিছু করি?
না
হ্যাঁ
না।
তাই না?
হুম
তাহলে একটু মা মাসির কাছে কন।
কিতা কইতা
কিতা কইতা মানে মনের কথা কইন।
জামাই ডং ডং করে তো আনারা কিতা কইন
হ্যাঁ আমার কমেন্টে বকে
না বন বন করে বন কে আনতাজি বসলে বন।
বকে। আচ্ছা মা, আপনারা আমি ভালোবাসি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালোবাসিকে দেখান যায় অন্তর দেয়া, তাই না?
হুম হুম
দেন পাও দেন, আবার একটু বকতে হই।
হুম
তিনবার হইলাম।
ভক্তি তিনবার লাগে না, একবার করলে তো হয়।
তো যাই করেন মা, এই যে দেখেন এই এই তেল দেয়া না, এই দুই সপ্তাহ নিয়ে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করলে আমি খুব খুশি।
হুম
এই যে সামনে আলমাস ভাইয়ের বাড়ি উদ্বোধন করবার যাবেনছি, তে যাবেন না?
যাই না
একটু মিষ্টি মুখ কইরা তারে আইনি।
দীপুর বিয়ার হওয়ার হত্যা না
না না, আচ্ছা মা, ও মা
খালটা আমরা দান ভাঙ্গাইয়া তুমি যায় রাখা না লই ওই গান বেড়ার
কনে হ্যাঁ হ্যাঁ বাঙ্গাইন, সমস্যা নাই। কথা হয়েছে কি, এই একটা ন্যাপ কিনে দিই আর এটা তুষক। হুম আলমাস বাইরে
আরে লাগলে দিতা না
হ বেচারা শীতের মতো কষ্ট করে বানছে, খাওয়া দরকার, একবেলা কম খাবো তো শীতে কষ্ট না করে পুলান জোলান নিয়ে, বুঝছেন? এই যে হেই মাটির বান দেয়, হেই কম্বল কিনছে, হেই না পেঁচিয়ে থাকে। তো একটা কম্বল আর একটা ন্যাপ তুষক কিনে দিম নি। হ্যাঁ
লাগবই
হ্যাঁ, আজকে দেখাইছি। সোমবারটা সুন্দর করে দিন, পেঁয়াজ গুনা জানি ভাজা হয়।
তা অতরা আইব।
হয়েছে। মা সকলরা, এই যে ইনি আমার শাশুড়ি মা, খুব ভালো মনের লোক। হ্যাঁ, বাবারে খুব আদর করে, আমারও আদর করে, তাই না মা?
হুম হ্যাঁ
হ্যাঁ, ভালো মন্দ খাওয়ায়। এই যে আইসি চার দিন পর গুড়া মাছ টানতে বললো, বাবা কো?
ওই বিশ্রাম
হ্যাঁ।
মা সকলরা আজকের ভিডিওতে মামার বাড়ি যামু, মামার বাড়ি যাইয়া পাঠার মাংস খামু। আমি অ্যাকচুয়ালি পাঠার মাংস খাই না, মোরগ আনছে, মোরগ দেয়া ভাত খাম।
হাড়ের মাংস তো হাড়ের মাংস তো বালাই, কোনো বিগার না,
কি নাই
কোনো ক্ষতি নাই। হাড়ের মাংস খাওয়ান বালা
পাঠার মাংসে কোনো ক্ষতি নাই? হ্যাঁ
না।
না কইছে কারা?
আমি তো যাইতাম না, না আমিও খাইলাম না। আমাদের তো তার হইলি
এই পাঠার মাংস লয় আমনি যদি পারি পয়সা দিয়ে দেন, যে স্বাদের তরকারি আর এতই করে না না, দিয়ে দেন দিয়ে দেন ছেড়ে দেন।
বারো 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 আটটা
মাছ ভাইজা নেবেন না?
না না একসাথে দেন।
ইয়াল্লা কি কয়,
এটা একটা সাদা ছোট মাছ, খাইয়া দেখ,
মাছটা যদি ভাইজা নন, ভাইজা কি ওটা চরচরা দেন না জানছে
খাইয়া দেখো, খাইয়া দেখো, একটু ক্লারা দিতা।
থাক গে অনেক দিয়া লান আপনার।
আরে এটার একটা স্বাদ আছে বুঝছ, এটার একটা স্বাদ আছে একসাথে মাহায়।
হুম হ মা, আপনি না যে তরকারি রান দেন খাইলে পরে না দুই দিন খালি হাত চাট পার মন নয়।
এই মামা সেটা ছোট মাছের তরকারি, এই নরম আনাজ দেয়া, নতুন আনাজ দেয়া, এই এই বেড়ানলে সাথে স্বাদ আছে।
বাবা
হ্যাঁ আমরা ছোট কত লাসারি করো ওই যে সই নিচে আটটা নিচে।
বাবা ও বাবা শোনেন এটা কথা কইলে শোনেন, এই আমগো মা রানলে এই দুই দিন পরে হাত চাট পার মনে হয় না।
আরে
হ কি স্বাদ তাই না? হ বাবা ও গল্প করলো। মা এই এই জাইগেন্টিক রান্দা আপনি কি এই বাপের বাড়ির থেকে শিখাইছিলেন
হুম না না এটা আমার মন থেকে
মন থেকে?
শুধু মাছ দেয়া আনাজ দেয়া একসাথে।
হুম
আমার মা যারা আনছো জুগা ছাড়াই
হ্যাঁ কি
জুগা ছাড়াই যারা নারাম এটা জুগা যারা।
মানে আপনার মায় জোগাল ছাড়ে না তো কি হাসানি?
না, আমি জানি না,
তা আপনি খান নাই? আপনার হাসুর রান্দা খান নাই?
আমি আইলে রাঁধছি না।
যাক মা সকলটা এই আমার মা ওখানে জাইগেন্টিক রান্দা রান মানছে, এটা খাইয়া যামু মামার বাড়ি, মামার বাড়ি যামু পাঠার মাংস খামু, তারপরে আজকে পুরা ব্লগ হবো গরম।
এই যে এই মাছটি দেয়া, টমেটো দেয়া, ধনিয়া পাতা দেয়া রানলে চচ্চড়ি স্বাদ লাগে, বুঝছো?
হুন, তোরা হলো নিঃস্বার্থবান, তোর কাছে কোনো স্বার্থ নাই, দুনিয়াটা স্বার্থে ভইরা গেছে। ন বাবা কি করে রইতে যায় দেখি। মা তাড়াতাড়ি ভাত রান্দা বাড়েন, বাবার নিয়ে আইতাছি। বাবা বাবা, এটা কি বুনবো রে জয়? লাউ গাছের চারা। বাবা আপনার কষ্ট আমার সহ্য হয় না, কোদালটা দেন আমার কাছে। জয় রে, বিয়া তো করস নাই, যখন বিয়া করবি তখন বুঝবি, তাই না বাবা? এই জাঙ্গু মা বয়ে বয়ে রান বানছে, কত আরাম, আর বাবা রোদের মধ্যে জমি কোবাই বানছে। বাবা কষ্ট লাগে না?
কষ্ট আরো বেশি দিল।
হ্যাঁ গো, কষ্ট বেশি।
হ্যাঁ, উপায় নাই।
আপনার আসলে বিচার নাই।
বিচার আজকাল বাংলাদেশে বিচার করছে না।
এই বইয়ের গল্প ভিডিও কইন না, মেসে সরম দিব। দেখছা বাবার বয়স ষাটের উপরে, তারপরেও মারে কত ভালোবাসে। মানে মায়ের রান্নাটা তার কষ্ট হয়ে গেছে, আর ইনি জমি কোবাই বানছে, এটা তার কোনো কষ্ট না।
আমি যে এই যে রাত্রে বেড়াতে এই যে কাম থেকে আহি, আপনার মেয়া অমনি মুখটা ঘুমটা করে থাকে কে? হ্যাঁ, তখন তো কিছু কর না, তখন তো খালি চুপ করে থাকেন। দুনিয়াটা স্বার্থে ভরা।
স্বার্থ ছাড়া কিছু নেই।
হুম, আমার মাই যেমন আমার কষ্ট বোঝে, ঠিক আপনি তেমন বোঝেন আপনার মেয়ার কষ্ট। আর আমরা পুরুষ জাতি হলো এটা হলো ঘোড়া, পিঠে খালি বেঁধে দেয় বোঝা, নামিয়ে দিয়ে হানাক পর্যন্ত আমাকে চোখ বন্ধ হয়ে থাকে, তাই না বাবা?
হ্যাঁ।